Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর ইংরেজি প্রথম পত্র বইয়ের Unit 3 এর Lesson 4 সলভ করব। পেজ নং হচ্ছে 23 এবং 24। আমরা এখানে যে প্যাসেজ রয়েছে, প্যাসেজ এবং সেই সাথে ভোকাবুলারি দেখিয়ে দিব, সেই সাথে এবং তোমাদের যে বি নাম্বার এমসিকিউ কিছু রয়েছে ওগুলো সলভ করে দিব। সো ভিডিওটি ধৈর্য সহকারে পুরো দেখবা এবং যারা আমার চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করো নাই কিন্তু রেগুলার ভিডিও দেখতেছো, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, কারণ অনেক কষ্ট করে ভিডিওগুলো তোমাদের জন্য বানাতে হয়। তোমরা যদি সাবস্ক্রাইব না করো আমরা উৎসাহ পাবো না ভিডিও বানানোর জন্য। সো চলো শুরু করি আজকের ভিডিও। আমরা এখন Lesson 4 এর যে প্যাসেজ রয়েছে সেটার বাংলা অর্থ সব বুঝে বুঝে পড়বো। বলা হয়েছে a sad day for farabi, ফারাবির জন্য একটি দুঃখের দিন। দেখে পড়ে দেখি কি বলছে এখানে। বি নাম্বার বলছে read about what happened to Farabi yesterday and answer the following question. মানে ফারাবি সম্পর্কে পড়ো, ফারাবির সাথে কি ঘটছিল। তো আমরা ফারাবি থেকে শুরু করে Farabi was sitting with his head down, মানে ফারাবি মাথা নিচু করে বসেছিল, এখান থেকে শুরু করে ইট পর্যন্ত পড়বো। খুবই ছোট একবারে, এতটুকু থেকে এতটুকু। এটা আমি তোমার জন্য পুরো সেপারেট করে বাংলা অর্থ এবং বাংলা প্রোনাউন্সিয়েশন সহ লিখে রাখছি, দেখে নাও। আসো দেখো, আমি এখানে বাংলা অর্থ লিখছি, দেখো বাংলা অর্থ এখানে এবং বাংলা প্রোনাউন্সিয়েশন, মানে কি Farabi was sitting with his head down. দেখো Farabi was sitting with his head down, মানে যারা ইংরেজি বুঝো না তাদের জন্য এটা অনেক অনেক সহজ করে দিচ্ছি আমি। তো এখান থেকে তুমি দেখে দেখে পড়তে পারবা, ভিডিওটা পজ করে করে তো নিজে বুঝবা, তোমার বন্ধুকে বোঝার জন্য সহযোগিতা করো। যেমন ধরো Farabi was sitting with head down, Farabi মাথা নিচু করে বসেছিল। He looked sad, মানে সে খুব দুঃখিত দেখাচ্ছিল। His hair was untidy and ruffled, মানে কি তার চুলগুলো এলোমেলো এবং অগোছালো ছিল। It was clear he did not brush it at all, মানে এটা স্পষ্ট যে সে চুল একবারে আঁচড়ায় নাই, মানে এটা বোঝাই যাচ্ছে চুল দেখে। What happened Farabi, are you okay? Asked Flora, মানে ফ্লোরা ফারাবিকে জিজ্ঞেস করছে কি হয়েছে ফারাবি, are you okay, তুমি কি ঠিক আছো? I am so shocked Flora, I don't want to talk, মানে সেইড ফারাবি। ফারাবি বলতেছে I am so shocked Flora, মানে আমি খুবই অবাক হয়েছি Flora, I don't want to talk, আমি একটু কথা বলতে চাই না। মানে ফারাবি এটা ফ্লোরাকে বলতেছে, মানে ফ্লোরার সাথে এই মুহূর্তে কথা বলতে চাচ্ছে না। But you have to, your pain, any pain or sorrow is like a load in the mind, মানে ফ্লোরা উত্তর বলতে কিন্তু তোমাকে বলতে হবে যে কোনো কষ্ট বা দুঃখ মনে একটা বোঝার মতো হয়, সো তুমি বলো, মানে ফ্লোরা ফারাবিকে এটা বলতেছে। If you tell or share with your parents or friends, it will be lighter, মানে যদি তুমি তোমার এই দুঃখগুলো তোমার বন্ধু এবং তোমার বাবা মার সাথে শেয়ার করো তাহলে তোমার জিনিসটা আরো হালকা হয়ে যাবে, তোমার মনটা হালকা হয়ে যাবে।
অন the other hand, অন্যদিকে, if you don't share it, তুমি যদি শেয়ার না করো কথাগুলো, the load will become heavier, মানে এই তোমার মনে যে এতক্ষণ চিন্তা করতেছে এটার ভারীটা আরো বেড়ে যাবে, অ্যান্ড মোর পেইনফুল, এবং আরো কষ্টদায়ক হবে, ঠিক আছে? আরো লেখা আছে, তাহলে বোঝাটা আরো ভারী হবে এবং কষ্টদায়ক হয়ে যাবে। So please tell me what's wrong, so তাই আমাকে বলো কি হয়েছে। ফ্লোরা ইনসিস্টেড, মানে ফ্লোরা ফিস ফিস করে বলতেছে যে কি হয়েছে বলো, জোর দিয়ে বলতেছে আর কি। এখানে ঘটনা হচ্ছে যে ফারাবির সাথে কিছু একটা ঘটছে এবং ফ্লোরা সেটা জানতে চাচ্ছে ফারাবির কাছ থেকে, কিন্তু ফারাবি বলতেছে না। এই জন্য ফ্লোরা ওকে একটু জ্ঞান দিচ্ছে যে এভাবে বলো, না বললে কি হবে না হবে এগুলো, ঠিক আছে? তো Farabi looked at Flora and said, মানে ফারাবি ফ্লোরার দিকে তাকালো এবং বললো, কি বলছে দেখি, one of my friends Harun is our school football team leader. আমাদের স্কুলে হারুন নামের একটা ছেলে আমাদের ফুটবল টিমের লিডার, এবং সে কি করছে, ইয়েস্টারডে গতকাল, he just dropped my name from the coming interclass football tournament. সামনে যে ইন্টারক্লাস ফুটবল টুর্নামেন্ট যেটা আসতেছে সেখানে আমার নাম যেটা ছিল হারুন সেটা কেটে দিয়েছে, মানে ওকে টুর্নামেন্টে নিচ্ছে না হারুনে, যে হারুন মানে leader. That's why maybe Flora Farabi কি একটু দুঃখিত হয়েছে, মানে ডিসঅ্যাপয়েন্টেড হয়ে আছে, হতাশ। I want to know why, মানে আমি জানতে চেয়েছিলাম কেন, but he didn't even talk to me about it. আমি মানে হারুন থেকে জানতে চাইছিলাম কেন আমার নামটা কাটা হয়েছিল, কিন্তু সে এমনকি আমার সাথে কথা বলতে রাজি না, ঠিক আছে? এই ঘটনার জন্য মূলত এই ফারাবি একটু ডিসঅ্যাপয়েন্টেড, একটু হতাশ হয়ে আছে। ক্লিয়ার? এবার আমরা ভোকাবুলারিগুলো এখান থেকে একটা একটা দেখে নিই। এগুলো খুব ইম্পর্টেন্ট ভোকাবুলারি। যদি ইংলিশে ভালো করতে চাও, ইংলিশে একটা ভালো রেজাল্ট করতে চাও, ভোকাবুলারির উপর আর কিচ্ছু নাই। সো এখনই ভোকাবুলারিগুলো মুখস্থ করে নিবা, লেখার দরকার নাই, কারণ লিখলে আর পড়া হয় না পরবর্তীতে। আমার ভিডিওর সাথে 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 একটা একটা পড়ে পড়ে মুখস্থ করে নাও, ঠিক আছে? হেড ডাউন অর্থ কি মাথা নিচু, স্যাড অর্থ দুঃখিত, আনটাইডি অর্থ অগোছালো, রিফাল্ড অর্থ এলোমেলো, শকড মানে বিস্মিত অবাক হওয়া, পেন অর্থ ব্যথা, সর অর্থ দুঃখ, লোড অর্থ কি বোঝা, লাইটার অর্থ কি হালকা, তারপর হচ্ছে হেভি অর্থ ভারী, ইনসিস্টেড অর্থ কি জোর দিয়ে বলা, ড্রপড মানে বাদ দেওয়া, ইন্টার ক্লাস ফুটবল টুর্নামেন্ট মানে কি অন্তঃশ্রেণী ফুটবল প্রতিযোগিতা। ক্লিয়ার? সো এবার আমরা সলভ করব তোমাদের পরবর্তীতে যেখানে প্রশ্নগুলো দিছে ওগুলো এমসিকিউ। বলছে যে which is the correct answer statement, কোনটি সঠিক? ফারাবি ওয়াজ, ফারাবি মানে কি করছিল? ফারাবি স্ট্যান্ডিং আপ নাকি লুকিং ডাউন নাকি লুকিং হ্যাপি, কোনটা ছিল? উত্তর হচ্ছে বি, লুকিং ডাউন মানে নিচের দিকে তাকিয়েছিল, মানে মাথা নিচু করে। দুই নম্বর বলছে why was Farabi with his head down? Because, কেন মানে ফারাবি মাথা নিচু করে বসেছিল? Because he was unhappy maybe, না exactly because he was unhappy, কারণ সে অখুশি ছিল। তিন নম্বর বলছে his hair was ruffled. Ruffle মানে কি? রিফাল মানে হচ্ছে যে বলছে হেয়ার রিফাল্ড মিনস তার চুলগুলো কি অগোছালো ছিল। তো আমরা এখানে কি বলতে পারি? Not brushed or combed বা ব্রাশড অ্যান্ড টাইডি, এটা তো ভুল হবে না। এ নাম্বার মানে কি ব্রাশ করা। তিন নাম্বার হচ্ছে ক্লিয়ার অ্যান্ড স্মুথ, নো এটা হবে না। Not brush or combed মানে কি সে ব্রাশ করে না ঠিক মতো চুলগুলা। রিফাল মানে কি এলোমেলো বা অগোছালো, তো মানে সে not brush, brush না করার কারণে এলোমেলো ছিল। উত্তর হচ্ছে তিন নাম্বার। চার নাম্বার হচ্ছে Farabi didn't want to talk to Flora because, Farabi ফ্লোরার সাথে কথা বলতে চাচ্ছিল না কারণ কোনটা হবে উত্তর? Something has sad happen to him, he, এটা হবে উত্তর এ number. Something sad happen to him মানে কিছু একটা ঘটছিল ফারাবির সাথে, দুঃখের কোনো একটা ঘটনা ঘটছিল এই জন্য। একজ্যাক্ট বুঝছো? 5 number, please tell me what's wrong, Flora insisted. মানে কি ফ্লোরা বারবার জিজ্ঞেস করে, মানে জোর দিয়ে বলতেছিল কি হয়েছে আমাকে বলো। তবে এখানে হেয়ার ইনসিস্টেড মিন্স, এই কথাটা ইনসিস্টেন্ট কথাটার মানে কি এরা জিজ্ঞেস করতেছে এই প্রশ্নে। ইনসিস্টেড কথার মানে হচ্ছে যে মানে জোর দিয়ে বলতে, জানতে চাওয়া। তো জানতে চাওয়া মানে কি? চাওয়া মানে ডিমান্ড, ডিমান্ড হতো কি চাওয়া, তার মানে ডিমান্ড, এটা উত্তর। মানে ডিমান্ডের মিনিং যেটা, ইনসিস্টেডের মিনিংও সেটা কাছাকাছি, একজাক্ট বুঝছো? এটা হচ্ছে কথা। 6 নাম্বার বলছে your pain in the mind will be dash if you talk about it with your friends. মানে কি তোমার কষ্টগুলো আরো হালকা হবে যদি তোমার বন্ধুদের সাথে কথাটা শেয়ার করো বা বলো। তার মানে আমার কি কষ্ট হালকা হওয়া, হালকা হওয়া মানে কি লেস হ্যাভি, লেস হ্যাভি মানে কি মানে বোঝা কমা, হ্যাভি মানে ভারী জিনিস, তো ভারী লেস হ্যাভি মানে ভারী ভারী যে বোঝাটা রয়েছে ওই বোঝাটা কমবে যদি তুমি তোমার বন্ধুদের সাথে দুঃখের কথাগুলো শেয়ার করো, বুঝছো? 7 নম্বর হচ্ছে which is the correct statement, মানে কোনটি সঠিক উত্তর। এখানে উত্তর কোনটা হবে? Farabi was going to play in this, no. Farabi and Harun were not going to play in the, no, এটা হবে না, সি নাম্বার হবে। তার মানে ফারাবি অ্যান্ড, সি নাম্বার হচ্ছে Farabi and Harun used to play in the inter class football tournament. Used to মানে ফারাবি এবং হারুন ইউজ টু প্লে মানে খেলার কথা ছিল কিন্তু খেলে নাই। Farabi and Harun were not going to play in the inter class football tournament, না না এটা হবে না, ওয়ার not মানে কি খেলতে ছিল না। Farabi was going to play in the inter class football tournament, Farabi was going to play in the, না তার মানে উত্তর হবে সি নাম্বার। মানে কি ফারাবি এবং হারুন একসাথে খেলার কথা ছিল কিন্তু পরবর্তীতে কি করছে হারুনে ফারাবিকে বাদ দিয়ে দিয়েছে, ঠিক আছে। সো আমি আশা করবো তোমরা বুঝছো। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আমরা পরবর্তী লেসন 5 নিয়ে আলোচনা করবো। সো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, ধন্যবাদ সবাইকে।